নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালা সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা মেথি শাকের রেসিপি। এইভাবে তোমরা যদি মেথি শাক বানাও তাহলে কিন্তু একটুও তেতো লাগবে না। প্রথম পাতে গরম ভাতের জন্য এটা তোমরা বানিয়ে নিতে পারো। তাহলে আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সাদা তিল। সাদা তিলটা নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে আমি নামিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম অল্প কয়েকটা চীনাবাদাম। চীনাবাদামটা একইভাবে আমি কিন্তু ভেজে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে আমি গুঁড়ো করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে আমি প্রয়োজন মতো তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি কয়েকটা বড়ি দিয়ে দিলাম। বড়িটা একটু লালচে করে আমি ভেজে নেব। বড়িটা এখানে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি বড়িটা তেলে থেকে তুলে নেব। এর থেকে বেশি কিন্তু আর লালচে করে ভাজবে না, তাহলে বড়িটা শক্ত হয়ে যাবে। এরপর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে খেতে খুবই সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা কুচি দিয়ে আমি আগে থেকে কেটে রাখা ছোটো ছোটো করে টুকরো করা আলু এখানে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে আমি ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বেগুন। বেগুনটা আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দিলাম থেতো করা আদা আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব মেথি শাক। শাকের মধ্যেই আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে নাড়াচাড়া করে নেব। এখানে আমি জলের ব্যবহার করব না। শাকের যে জলটা বেরোবে সেই শাকের জলে কিন্তু এখানে আলু বেগুন সবটাই সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম চীনাবাদাম আর তিলের গুঁড়ো। এবার হালকা নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব। শাক থেকে কিন্তু অল্প অল্প জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে চেক করে নেব। এখানে শাক, আলু আর বেগুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিলে শাকের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি আর অল্প আমি একটু জলে ছিটে দিয়ে এবারে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব বড়িগুলো এখানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু একসাথে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে সবশেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এইভাবে মেথি শাক রান্না করলে একটুও তিতে হবে না, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এই পর্যন্ত।